ওয়ালাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আসলাম। আজকে কোনো কন্টেন্ট নিয়ে, কোনো ইউজার নিয়ে আলোচনা করব না। আজকের আলোচনাটা হচ্ছে বাংলাদেশের একটি পণ্য নিয়ে। পণ্যটি হচ্ছে, হঠাৎ করে আমাদের বাংলাদেশে কিন্তু পেঁয়াজের ঝাঁজ বেড়ে গেছে। I mean পেঁয়াজের দামটা বেড়ে গেছে, সেটা আপনারা সকলেই কিন্তু জানেন যে হঠাৎ করেই পেঁয়াজের দামটা অস্বাভাবিক হয়ে গেছে। গত কিছুদিন আগেও কিন্তু পেঁয়াজের দাম মাত্র তিরিশ টাকা পঁচিশ টাকা এমন কেজি ছিল, হঠাৎ করে এখন পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি হয়ে গেছে। কেন হইল পেঁয়াজের দামটা এমন, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই সঙ্গেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দর্শক শ্রোতা, হঠাৎ করে পেঁয়াজের দাম বেড়ে যাওয়ার কারণ সম্পর্কে আমি দু একটা ধারণা আপনাদের দিচ্ছি, যদি সঠিক মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দর্শক শ্রোতা, হঠাৎ করে পেঁয়াজের দাম বাড়ার কারণ হচ্ছে এখন কিন্তু পেঁয়াজের ভরা মৌসুম। এই ভরা মৌসুমে কেন দাম বাড়লো? এই ভরা মৌসুমে এখন দেখা গেছে যে পেঁয়াজ চাষিরা যারা, তারা কিন্তু পেঁয়াজ উঠিয়ে এই পেঁয়াজগুলো তারা রেখে দিচ্ছে, তারা তাদের যে সংরক্ষণ করে রাখছে পরবর্তীতে বেশি দামে বিক্রি করার জন্য। সেই সুযোগে কিন্তু বাজারে বর্তমানে পেঁয়াজটা একটু কম, আর সেই কমের সুযোগটা কাজে লাগিয়ে কিছু সিন্ডিকেটধারী ব্যবসায়ীরা তারা কিন্তু দামটা বৃদ্ধি করে নিচ্ছে। পাশাপাশি কিছু গ্রাহক আপনারা আমরা যারা কিছু আছে যে দাম বেড়ে যাচ্ছে, অনেক দাম হয়ে যাচ্ছে, আরও অনেক বেড়ে যাবে, সেই ক্ষেত্রে সেই হিসাব করে কিন্তু আমরা দেখা গেছে কেউ এক মণ, কেউ দুই মণ, কেউ পাঁচ মণ কিনে ঘরে রাখতেছি। এ এতে কিন্তু বাজারে পেঁয়াজটা কমে যাচ্ছে, আর এই কমে যাওয়ার ফলেই কিন্তু দামটা অস্বাভাবিকভাবে বেড়ে যাচ্ছে। এই কিন্তু বর্তমান বাজারে পেঁয়াজের দাম এত বেশি। কিন্তু এখন আমরা কিন্তু ইচ্ছা করলে এটা পারি, কমাতে পারি, সেটা কিন্তু আমাদের জনগণের হাতে আছে। যদি আপনারা আমরা চেষ্টা করি তাহলে কিন্তু এই পেঁয়াজের দামটা কমানো সম্ভব। তো কিভাবে সেটা সেটা হচ্ছে এই মুহূর্ত থেকে যদি পেঁয়াজের দাম কমাতে চান, যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে এই উদ্দেশ্যে বলছি, এই মুহূর্ত থেকে আপনারা পেঁয়াজ প্রয়োজনের বাহিরে কেনা বন্ধ করে দিন। যদি আপনার মনে করেন এক সপ্তাহে এক কেজি লাগবে, এক কেজি কিনেন, এর বেশি কিনবেন না। যদি মনে করেন যে না আরও কম কিনলেই চলবো, এক ওই হাফ কেজি কিনেন, হাফ কেজির পর আবার কিনেন। তো এইভাবে কিন্তু আপনি যদি না কিনেন, বেশি না কিনলেই বাজারে পেঁয়াজটা জমা হয়ে যাচ্ছে, আর জমা হয়ে যাওয়ার ফলে কিন্তু অটোমেটিকলি দাম কমে যাবে। এটা কিন্তু আগেও বলেছি, আগেও দেখেছি, এটা কিন্তু প্রমাণিত। যদি আমরা গ্রাহকরা, আমরা যারা ভোক্তা আছি, তারা যদি কম কিনি, আমাদের যতটুকু প্রয়োজন জাস্ট ততটুকু কিনি, বেশি না কিনি, তাহলে কিন্তু অটোমেটিকলি পেঁয়াজের দাম কমে যাবে। কারণ হচ্ছে আমরা এখন ওই যে বললাম যে অনেকে এক মণ, দুই মণ, পাঁচ মণ, দশ মণও কিনে রাখতেছি, পরবর্তীতে একশো, দুইশো, তিনশো, পাঁচশো টাকা হয়ে যাবে। হ্যাঁ, এই এই কথাটা কিন্তু ভুল। আর কোনোদিনও পেঁয়াজের দাম কিন্তু ওই দুইশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা হবে না। এই ধারণা থেকে বেরিয়ে আসুন, পেঁয়াজ কেনা বাদ দিন, কম কম প্রয়োজনের ভিতরে যতটুকু ততটুকু কিনেন, তাহলে অবশ্যই দাম কমে যাবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।